রাত তখন প্রায় সাড়ে দশটা। বাড়ির চারদিক নিস্তব্ধ, শুধু দেয়াল ঘুড়ির টিকটিক শব্দ। মা ঘুমিয়ে পড়েছেন আর আমি বসে আছি পড়ার টেবিলে। ঠিক সেই সময় দরজার বাইরে থেকে বাবার গলা ভেসে এলো, মা, পড়া শেষ হয়েছে, চলো আজ একটা পুরনো ভূতের সিনেমা দেখি। আমি হেসে বললাম, বাবা, তুমি না প্রতিদিন একই কথা বলো, একটা নতুন সিনেমা দেখতে পারো না? বাবা মুচকি হেসে বললেন, নতুন সিনেমায় মজা নেই। পুরনো সিনেমাগুলোর মধ্যে একটা গল্প থাকে, একটা রহস্য, যা বুঝতে সময় লাগে। আমরা টিভির সামনে বসতাম। বাবা পাশে বসে থাকতেন, হাতে এক কাপ চা। আমার হাত ধরতেন, যেন আমি ভয় না পাই। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, যখনই সিনেমায় ভয়ঙ্কর দৃশ্য আসত, আমি নয়, বরং বাবাই বেশি ভয় পেতেন। আমি বলতাম, বাবা, তুমি কেন ভয় পাও? বাবা শুধু হাসতেন, কিচ্ছু বলতেন না। একদিন রাতে বাবা হঠাৎ বললেন, আজ কিন্তু শেষ সিনেমা। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, শেষ মানে? তুমি তো বলেছিলে কাল নতুন সিনেমা দেখব। বাবা একটু চুপ করে বললেন, না, কাল আমি থাকব না। আমি হাসতে হাসতে বললাম, আরে বাবা, এমন কথা বলো না। কিন্তু বাবার চোখে তখন অদ্ভুত এক দৃষ্টি, যেন তিনি অনেক দূরের কিছু দেখছেন। সেদিন রাতে আমরা ভয় সিনেমা দেখলাম। শেষ দৃশ্যে যখন নায়িকা আয়নায় নিজের মৃত বাবাকে দেখে চমকে ওঠে, বাবা তখন আমার কাঁধে হাত রাখলেন। আমি দেখলাম বাবার হাত ঠান্ডা বরফের মতো। আমি বললাম, বাবা, তোমার শরীর এত ঠান্ডা কেন? বাবা শুধু বললেন, এটাই বাস্তব সিনেমা মা, এটাই শেষ। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি বাবা নেই। তার ঘর খালি, চায়ের কাপটা টেবিলে আর টিভির স্ক্রিনে স্থির ছবি, গত রাতের সেই সিনেমার শেষ দৃশ্য। আমি চিৎকার করে উঠলাম, বাবা! মা ছুটে এলেন, চোখে জল নিয়ে বললেন, তোর বাবা তো গতরাতে ঘুমের মধ্যেই চলে গেছে। আমি কিছু বুঝতে পারছিলাম না। কিন্তু তখনই আমার চোখ পড়ল টিভির দিকে। সেখানে লেখা, Dedicated to my daughter from বাবা। সেদিনের পর থেকে আমি কখনো রাতে টিভি চালাই না, কারণ আমি জানি যখনই ঘড়ির কাঁটা বারোটা ছোঁয়, টিভির স্ক্রিনে একটা ছায়া দেখা দেয়। আর ধীরে ধীরে বাবার কণ্ঠ শোনা যায়, মা, চলো আজ আবার একসাথে সিনেমা দেখি। বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।